Hello and good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাতটা। দেখো রেডি টেডি হয়ে গেছি যে বেরোবো বলে, কোথায় বেরোবো তোমরা সেটা দেখতে থাকো। তো দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে কোথায় যাচ্ছি তোমাদের যা দেখতে হলে তো জানতে হবে, জানতে হলে দেখতে হবে। তো চলো দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমার গন্তব্যস্থলে। দেখো কোথায় চলে এসেছি বলো তো, এই দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে মাতৃ তারামা সংঘ। হ্যাঁ, এটা কোন জায়গায় সব ডিটেলস তোমাদের বলবো, তো তার জন্য তো তোমাদের দেখতে থাক দেখতে হবে ভিডিওটা আগে। তো চলো দেখতে থাকো, আর প্লিজ বন্ধুরা স্কিপ করে দেখো না বন্ধুরা, তোমরা ভিডিওটা টানা পুরোটা না দেখো, পাঁচ মিনিট অন্তত দেখো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে তোমাদের জানতে হবে, জানতে হলে দেখতে হবে কোথায় যাচ্ছি। তো চলো বন্ধুরা যাওয়া যাক, চলো দেখে তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো কোথায় এসেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখানে তোমরা দেখে বুঝতেই পারছো এখানে পুজো হচ্ছে। কার পুজো তোমরা দেখতেই পারলে, মা তারার পুজো। হ্যাঁ, এখানে বাৎসরিক পুজো হচ্ছে, মানে প্রত্যেক বছরই শিবরাত্রির পরের দিনকে এখানে পুজো হয়ে থাকে। তো এই জায়গাটা কোথায়, আমি কোথায় এসেছি তা জানতে হলে তো তোমাদের দেখতেই হবে, তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা এখন ভেতরে যাওয়া যাক। তো ওই যে মূল দেখলে বাড়ি, মানে ঢুকছি রাস্তায় মুখে মূল প্যান্ডেলটা। তো এই যে এই বাড়িতে অনুষ্ঠানটা, তো এটা কার বাড়ি, আমি এসছি। তো চলো তা চলো ভেতরে ঢুকে জানা যাক কার বাড়িতে এসছি। তো চলো বন্ধুরা ভেতরে ঢোকা যাক। এবার চলো ভেতরে ঢুকিয়ে তোমাদের দেখাবো পরে। তারপরে দেখো চলে এসেছি হচ্ছে মা তারার কাছে। হ্যাঁ, এখানে মা তারার পুজো হচ্ছে। আর এটা কার বড় কার বাড়ি তোমরা তো এতক্ষণ তোমাদের বলা হয়নি, এতক্ষণ এতক্ষণ ধরে তোমাদের বলা হয়নি। তো এটা হচ্ছে আমার বোনের বাড়ি, মাম্মামের মিমির বাড়ি, মানে আমার বোনের বাড়ি। তোমরা তো এতদিন দেখেছো এর আগের ব্লগে বোনকে। তো ওদের বাড়ি এটা বাৎসরিক তারা আমার পুজো হয়ে থাকে প্রত্যেক বছরই শিবরাত্রির পরের দিনকে। তো আগের বার আমার যে আগের চ্যানেলটা ছিল তখনও আমি ওখানে এই গত বছরের ব্লগটা দিয়েছিলাম, তার আমার পুজোর ব্লগটা দিয়েছিলাম। তো দুঃখের বিষয় সেই চ্যানেলটা তো আমার এখন নেই, আর আদৌ ফিরে পাবো কি না সেই আশাটাও তো নেই, জানি না। এত কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়েছিলাম। তো যাই হোক, সেটা পরে পরে কথা। তো দেখো এই যে চলে এসেছি, তার আমার পুজো হচ্ছে এখানে। এখানে তার আমার চরণটা তোমাকে দেখিয়ে দিলাম। আর এই পুজোটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার বোনের বড় ভাসুর, প্রত্যেক বছরই ওনার মা তারা পুজো এখানে দিয়ে থাকেন, মানে করে থাকেন, বাৎসরিক পুজো মা তারা পুজো করে থাকেন। তো দেখো খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে মা তারা চরণটা রাখা আছে। তো এখানে প্রত্যেক বছর তারাপীঠের তারাপীঠ থেকে পুরোহিতরা আসে পুজো করতে। ও তারাপীঠের পুরোহিত এখানে এসে পুজো করেন, তারাপীঠের পুরোহিত পুজো এখানে এসে পুজো করেন, প্রত্যেক বছরই হয়ে থাকে পুজোটা। ওই যে দেখতে পাচ্ছ হলুদ বস্ত্র পরা, ওটা হচ্ছে আমার বোনের ভাসুর, দেখতে পারলে এই যে ওনারই ওনারই পুজো আয়োজন করা। তো চলো মা তারাকে দর্শন করে নাও তোমরা সবাই, আর যার যা মনস্কামনা তাই মা থেকে চেয়ে নাও। তো মা সবাইকে মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে। তো চলো তোমরাও দেখতে থাকো।
আর দেখতে থাকো, তারপরে আর কী কী আছে না আছে সবই তোমরা দেখতে পারবে। হ্যাঁ, এর আগে ব্লগটা তোমরা দেখেছিলে আমার বোনের বিয়ের বা আমার মামাতো বোনের বিয়ের গঙ্গা নিমন্ত্রণের ব্লগটা দেখেছিলে, যারা যারা দেখেছো তারা তো জানবে। তো এর পরের পার্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এই পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই বোনের মার বোনের বাড়ি সরি বোনের বাড়ি তার আমার পুজোটা। তো সেটা সেরে তারপরে আস্তে আস্তে সব আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো ওখানে মাকে দর্শন করে চলে এলাম। এবার মামাকে ঘরে রেখে দিয়ে আমি যাব হচ্ছে কোথায় যাব, তো চলো যাওয়া যায় যাচ্ছি আর যেতে যেতে বলি। তো এখানে জানো তারা আমার পুজো হয় যে মানে কীর্তন হয়ে থাকে, মানে কীর্তন হয় তো প্রত্যেক বছর বোনের বাড়ির পাশেই হয়। তো এখানে এবার এবার ওখানটা হচ্ছে না, অন্য একটা জায়গায়, মানে অন্য এক জায়গায় হচ্ছে কীর্তনের ব্যবস্থা, মানে কীর্তন বলতে কি ওই শ্যামা সঙ্গীত বলো লোকগীতি হয়, তো সেখানে আয়োজন করেছে এখানে। তো চলো একটু তোমাদের একটু গান শুনিয়ে দিই, জানি না কপিরাইট ক্লেম পাবো কি না, জান যদি পাই পাবো। তো চলো দেখতে থাকো, কপিরাইট ক্লেম পেলেও কিছু করার নেই। তো চলো তোমাদেরকে একটু গানটা শুনিয়ে দিই, এখানে গান বাজনা হচ্ছে, চলো তোমরা শুনতে থাকো, তোমাদেরও মনটা ভালো হবে। ওই গান শুনতে কারণ না ভালো লাগে বলো, তাও যদি এরকম লোকসঙ্গীত হয়, শ্যামা সঙ্গীত হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
মন দিয়ে শোনার গান, প্রত্যেকটা কথার অন্তর্নিহিত অর্থ আছে, সেগুলো বুঝবার ক্ষমতা অর্জন করতে হবে। আমরা পিরিত নিয়ে কি বলা হচ্ছে মন দিয়ে শোনো। সোনার ওরে সব খ্যাপারে, আমিও একজন মহা খ্যাপারে, মহা শ্মশানে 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 মহা শ্মশানে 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 শ্মশানে।
যাবে, বসবে ওখানে, যাবে।
গোলে মালে গোলে মালে পিরিত কইর না। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ভাবে জামা দেখায় পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ভাবে জামা দেখায় পার। নানান রকম জিনিস তার আসবাব দামি দামি, নানান রকম জিনিস তার আসবাব দামি দামি, সবচেয়ে কম দামে ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। বাজারে।
তো বন্ধুরা দেখো গান শুনতে শুনতে তোমাদের কথা একদম ভুলেই গেছিলাম, মানে এতটাই মন দিয়ে গানটা শুনছিলাম। তো এই এখনকার দিনের গানগুলো সত্যি কথা বলতে বন্ধুরা দেখো আমার অতটাই ভালো লাগে না, কিন্তু এই সব গান শুনতে কার না ভালো লাগে বলো। আমার যেরকম আমাদের মানে সব রকম সব রকম বয়সের মানুষদের এইসব গান ভালো লাগে, জানি না কার কীরকম, আমার তো মতে সেরকমই মনে হয়।
তো জানো তোমাদের কার কার এরকম গান ভালো লাগে বলো? তো আমি প্রত্যেক বছরই যাই বোনের বাড়িতে পুজোয়। তো এইবার শাশুড়ি মাকে সঙ্গে করে নিয়ে গেছি। শাশুড়ি মা প্রত্যেক বছরই বলে মা যাবে, তো মা যাওয়া হয় না, কোনো রকম রকম বাধা পড়ে মা যায় না, কোনো কারণে হোক, শরীর খারাপ হোক বা কিছু কারণে যায় না। তো এইবার মাকে সঙ্গে করে নিয়ে গেছে, আর মা পাশে বসে গান শুনতে শুনতে মাও মানে খুব মনে মন দিয়ে গান শুনছিল, ভালো লাগছিলো, এই ভালো লাগছিলো। তো এক মাকে পাশে নিয়ে বসে গান শুনছিলাম, কিন্তু আরেক মার কথা মনে পড়ছিলো। হ্যাঁ, আমার মার কথা। আমার মাও জানো তো এই যে বোনের বাড়িতে পুজোতে আসতো, এসে আসতো আর এরকম গান শুনতে বসে পড়তো। আমাকে খালি বলতো পাশে বস, পাশে বস। তো তখন না অতটা মাকে তখন ওই গান শুনতে বলতে পাশে বসে ততটা তখন না অতটা তখন হয়তো যাই হোক মেয়ে এদিক ওদিক করছে, মেয়ের পিছনে পিছনে ঘুরতে হতো, তখন সামনে মার বা বুঝতে পারতাম না সেভাবে। তো এখন যেন সেই দিনগুলো, এই সেই কথাগুলো মনে পড়ে খুব মিস করি জানো তো। ভাবি সেই মুহূর্তগুলোর কথা ভাবি, তখন মার পাশে একটু বসে মার সঙ্গে দুটো গল্প করতাম, ভালো লাগতো। তো এখন এইসবগুলো কথাগুলো খুব মনে পড়ে। তো জানি না মানে যাই হোক কী বলবো বলো, ভগবানের ইচ্ছা বা ভগবানের ইচ্ছা বলো, ঈশ্বর ইচ্ছা বলো, মানে যার ইচ্ছা বলো। তো গত বছরও মা এখানে বোনের পুজোয় এসেছিলো, বাড়িতে পুজোয় এসেছিলো, বোনের পুজো না বোনের বাড়িতে পুজো, বাড়িতে পুজো এসেছিলো। তো এইবারও বোন খুব দুঃখ করছিলো, সেবারই মা নিজে খুব ভেঙে পড়েছিলো, তার শরীরের ওই অসুস্থতা অসুস্থতা নিয়ে খুব ভেঙে পড়েছিলো। তো বোন এবারও মার কথা ভেবে খুব খুব কান্নাকাটি করছিলো। সকালবেলা আমাকে ফোন করে মানে বলছে যে এই মুহূর্তটা মা আমার কাছে এসেছিলো এই সময় বলে খুব বোন কান্নাকাটি করছিলো। তো কী করবো বলো, এই যে স্মৃতিটুকু আমাদের সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে। আর কী করবো, গত তখনও ভাবতে পারিনি, আমি গত বছর যখন পুজোয় এসেছিলাম তখনও ভাবতে পারিনি যে মাকে এই বছর পাশে পাবো না। তো খুবই মানে প্রত্যেকটা মুহূর্ত মাকে নিয়ে কাটানো মুহূর্তগুলো জানো তো যখন সামনে আসে তখন মার কথাগুলো খুব করে মনে পড়ে। তো যাই হোক, এখন এই পুজোয় এসেছি, পুজোয় গান শুনতে শুনতে গান শুনতে বসলাম। এবার চলো খাওয়ার দিকে যাওয়া যাক। তো দেখো দেখতে পাচ্ছ মাকে এখানে বসিয়ে দিয়ে, মানে আমার শাশুড়ি মাকে বসিয়ে ছেলেকে বসিয়ে এসেছি পাশে বসিয়ে, ওরা দুজন গান শুনছে আর আমি চলে এসেছি। তোমার দাদাভাই ফোন করেছিলো যে খাবার ওখানে। তো দেখো কীরকম ভিড় দেখতে পাচ্ছ তো, ওই সামনে প্যান্ডেল করা, গেট গ্রিল দেওয়া, ওখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। তো এতটা ভিড় না মানে কি বলবো, মানে যেহেতু সামনে ওদের আরেকটা পুজো হয় আর পাড়া প্রতিবেশী মানে বলতে গেলে মানে পাড়া থেকে সবাই চলে আসে। এবার দেখো যাদের আত্মীয় স্বজন বড় পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করে ঠিক আছে, কিন্তু সবাইকে তো মুখ চিনে রাখা সম্ভব না বলো। তো যাই হোক সবার জন্যই মোটামুটি ওরা খাওয়া দাওয়া করান, মানে ব্যবস্থা খাবার সবার সেরকম ব্যবস্থাই করা থাকে, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড খুব ভিড় হয়, খুব ভিড় হয়। তো তারপরে দেখো খাবার ওখানে ভিড় বলে ওখানে দাঁড়িয়ে না থেকে চলে এসেছি আবার মায়ের কাছে, মায়ের কাছে মার টানে। তো আবার চলে এসেছি মায়ের কাছে, মার টানে, আর কি বলবো বলো। তো মাকে দেখতে চলে এসেছি। তো এখন এসে এখানে দেখলাম ওই যে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছেন। তো এখানে দেখি অনেকক্ষণ দাঁড়িয়ে একটু মায়ের কাছে একটু ছবি, মার ওই কাছে মার কাছে দাঁড়িয়ে ছিল, মার পুজো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোমার দাদাভাইকে বলে এলাম যখন ফাঁকা হবে বলো তাহলে আসবো। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে দেখছিলাম, পুজো দেখছিলাম, বেশ ভালো লাগছিলো।
ও তো খানিকটা ক্লিপিংস তুলে নিলাম তোমাদের জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। প্রথম দিকে ভিড় ভাট্টা ছিল তো অতটা তোমাদের সেভাবে মাকে দর্শন করাতে পারিনি, তো তাই জন্য আবার এখন চলে এসেছি মায়ের কাছে তোমাদের ভালোভাবে মাকে দর্শন করাবো বলে। তো এই মানে ভিডিও করতে করতে ফোনের তো মানে অবস্থা খারাপ, ফোনের মেমোরি অলরেডি ফুল দেখাচ্ছে, জানি না তোমাদের সঙ্গে কতদিন আর কত ভিডিওটি শেয়ার করতে পারবো। তো তোমাদের যদিও তোমাদের যদি কিছু ভালো লাগে তো প্লিজ একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর কিছুই না বন্ধুরা, কী বলতো, তোমাদের লাইক কমেন্ট পেলে না আমরাও একটু মোটিভেট হই যে না তাহলে আমরা যে কাজটা করছি সেই কাজটা ভালো হচ্ছে, বা তোমাদের যদি ভালো কমেন্ট কমেন্ট পাই বা একটু কিছু খারাপ কমেন্ট পেলে, মানে খারাপ কোনো জায়গাটা খারাপ লাগে কোনো কমেন্ট পেলেও তাও মনে হয় যে না এই জায়গাটা আমাকে একটু ইমপ্রুভ করা দরকার, তো বেশ ভালো লাগে করে যাই। জানি না কতদিন করতে পারবো, যে বললাম আগের চ্যানেলটা ছিল তখনও খেটেছি, অনেক করেছি, ভিডিও করেছি, কিন্তু তারপরে আলটিমেট চ্যানেলটা থাকলো না। জানি না ওই কিছু ভুলবশত আমার কিছু ভুল ছিল, যখন অজানা কিছু ভুল বশত সেই জন্য চ্যানেলটা থাকলো না, কি বলবো আর। তো চলো মায়ের দর্শন, এখানে মায়ের পুজোর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে চলো আবার ওদিকে খাওয়ার জায়গায় যেতে হবে, দেখি তারপর বাড়ি ফিরতে হবে। জানি না বাড়ি ফিরতে কখন বাড়িতে ফিরবো, আর কখন বাড়িতে ফিরবো, কিন্তু আর যেহেতু মাম্মাম আছে, আমাদের কোনো ব্যাপার না, মাম্মাম আছে যেহেতু ওকে নিয়ে ফিরতে হবে, বাচ্চা মানুষ, ও হয়তো সে ঘুমিয়ে পড়লে তখন তো আবার নিয়ে যাওয়া মুশকিল। তো চলো পুজোটা দেখে এবার যাওয়া যাক নিচে, তোমরাও দেখতে থাকো। তারপরে কি যাবো খাওয়ার জায়গা, দেখি ওখানে ঢুকতে পারি কি না, এতটাই ভিড় না কি বলবো তোমাদের বন্ধুরা, সেই ঠেলা ঠেলি রীতিমতো ওখানে গেট বন্ধ করে রাখতে হয়েছে, মানে এত লোকের ভিড়। ভেতরে পজিশনটা ছোটো তো, এবার ওখানে যদি না ভেতরে খালি না হয় তো সাম তাহলে বাইরে থেকে লোক ঢুকতে দেবে কী করে বলো, তাই যার জন্য আনলিমিটেড গেটটা বন্ধ করে রাখে। তো চলো যাওয়া যাক খেতে, চলো। তো দেখো এই যে খাওয়ার আলটিমেট ঠেলা ঠেলি করে ধাক্কা ধাক্কি করে খেতে ঢুকেছি। তো এখানে দেখতেই পাচ্ছ রাইস আছে আর বেগুনি আছে, আলুর দম আছে, আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি, দেখাবো ওখানে পরে। ও তো দেখো এই যে এখানকার সব পরিবেশন করছে, আর দেখছো দেখো ভিড়, মানে দাঁড়াবার উপায় নেই, মাথা ঘাড়ের উপর মানে ঘাড় সবাই দাঁড়িয়ে আছে, মানে এক একটু অ্যাকচুয়াল জায়গা নেই যে যেখানে দাঁড়িয়ে তোমাদের জন্য সামনে গিয়ে ভিডিওটা করবো। তো ওখানে তো তোমাদের দেখালাম কী কী ছিল, তারপরে পায়েস ছিল, চাটনি ছিল আর মিষ্টি ছিল। আর দেখতেই পাচ্ছ মানে মানে এতটা ভিড়, আমাকে সেই থালা রাখতে যেতে হাত ধোবো বলে থালা রাখতে যাবো, হাত উঁচু করে যেতে হচ্ছে, মানে এমনই অবস্থা আমার। আর তারপরে দেখো এই যে আস্তে আস্তে এখন ফাঁকা হয়ে গেছে মোটামুটি, সব কাউন্টারগুলো এদিকে কাউন্টারগুলো বন্ধ হয়ে গেছে মোটামুটি যা ছিল। এবার এইদিকে একদিকে মানে দুদিকে কাউন্টার করা ছিল, কিন্তু ভিড় এখন মোটামুটি কম আছে, তাই একদিকে কাউন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখনও দেখো ভিড়, তাও মোটামুটি ভিড় আছে, ভিড় নেই বলে না তা না। ওদিকে দেখো ওই যে হাসছে, তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ নাকি জানি না, ওটা হচ্ছে আমার ভাই, তোমরা তো ওটা হচ্ছে আমার ভাই।
তোমাদের সঙ্গে তো ভাই এখন ওদিকে দায়িত্বে ছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া হলো, চলে এসেছি। মামামকে মামামের জন্য খাবারটা রেখে দিয়েছি ঘরে, নিয়ে গিয়ে বাচ্চা মানুষ ভিড় ভাট্টায় খেতে পারবে না, তো মামামকে যে খাইয়ে দাইয়ে তারপরে বাইরে একটু বাইরে একটু তোমাদের সঙ্গে এই যে শেয়ার করলাম ছবিগুলো করে এবার বাড়িতে ফিরবো। আর দেখো এদিকে ছবি তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার চোখগুলো এমন এসেছে মানে আমি না কী দেখে হট করে ছবিটা তুলেছি। তো তারপরে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে আর ওই দিদিভাই যেহেতু আসে, দিদিভাইয়ের জন্য একটা পার্সেল নিলাম, নিয়ে এখন বাড়িতে ফিরছি।
খালি রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছে, ফাঁকা রাস্তায় হেঁটে যাচ্ছে।
আর দেখো রাস্তা ধুধু করছে, আর আমরা কীভাবে ফিরছি না তো এই দেখো আমরা এখন হেঁটে হেঁটে ফিরছি।
দেখো যে বাবু বসে, দেখো মা আর মাম্মা রাস্তায় খালা খালি রাস্তায়, সরি খালি এখন ফাঁকা রাস্তায় হেঁটে হেঁটে গাড়ি বাড়ি এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে এখন।
এটা হচ্ছে ওই থানা, আমাদের যাদবপুর থানা, তার উল্টো দিকে ব্রিজটা, ওই ব্রিজ ব্রিজটা। তো দেখো অবস্থা দেখো, এখন রাস্তা ধুধু করছে, একটা গাড়ি ঘোড়া নেই।
কি বলবো আর, চলো দেখো ব্যাক করে দেখাচ্ছি। দেখো
বোনের বাড়ি যাওয়ার সময় অটো করে গিয়েছিলাম, আর বাড়ি থেকে মানে ওদের বাড়ি বোনের বাড়ি থেকে যে ফিরবো রাস্তায় একটা গাড়ি ঘোড়া নেই জানো তো।
এই যে মাম্মা, মাম্মামের আম্মা সব চলেছে এখন।
অগত্যা আমি আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
এই দেখো রেল লাইন, ওই যে রেল লাইন,
অবস্থা দেখো আমাদের, রাস্তা ধুধু করছে, একটাও লোক সেরকম নেই, দু একটা লোক গাড়ি যা আছে তাই। আর ওই দেখো রেল লাইন, ওই সামনে হচ্ছে যাদবপুর, সামনে যাদবপুর ওই স্টেশন।
ওই যে মাম্মাম যাচ্ছে। সাড়ে এই সাড়ে বারোটা বাজে, রাস্তা নিস্তব্ধ। আমরা এখন বাড়িতে যাচ্ছি, আমি আর মাম্মা যাচ্ছি।
তো দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো রাস্তা ধুধু করছে, কী করবো বলো।
দেখো কি অবস্থা, সব সবাই ঘুমিয়ে পড়েছে পাড়ায়, সবাই ঘুমিয়ে পড়েছে।
আর তারপরে দেখো বলতে বলতে হাঁটতে হাঁটতে দেখো বাড়িতে পৌঁছে গেছি। আর এদিকে বোন ফোন করছে, আমার ফোন করে আমাকে বলছে দিদি তোরা কতদূর বাড়িতে ঢুকতে পেরেছিস?
আর এই যে আমি আর মাম্মা, আমি আর মাম্মা, দেখো কি অবস্থা চল।
তো বললাম হ্যাঁ বাড়ায় ঢুকে গেছি, এবার বাড়িতে কিছুক্ষণ পরে বাড়িতে ঢুকবো।
ওই দেখো বাবু আর মাম্মা ঢুকে গেছে, আমরা একা বাড়িতে।
তো দেখো অবস্থা, সবাই বাড়িতে ঢুকে গেছে, আমি আর মামা।
চল।